A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম মুরব্বী?
হাজী দেলোয়ার হোসেন,
হাজী দেলোয়ার হোসেন সাহেব, হাজীগঞ্জ, চাঁদপুর।
হাজীগঞ্জ চাঁদপুর।
উনি আসেন আমার এখানে। আক্রান্ত কত বছর?
আচ্ছা, সাত বছর।
সাত বছর যাবৎ ওনার হাঁটুতে সমস্যা। তো হাঁটু আর মাজা, কোমর, এই দুইটা যেভাবেই বলেন না কেন, লাম্বার, ওনার লাম্বার প্রবলেম হয়েছে প্রথম প্রথম এখানে এখানে সমস্যা হয়েছে।
হাঁটু মাঞ্জা, মাঞ্জা, মাঞ্জা।
এইটার চিকিৎসা প্রপারলি না হওয়ার কারণে ওনার হাঁটুর সমস্যা হয়েছে। হাঁটুর সমস্যা প্রপারলি চিকিৎসা না হওয়ার কারণে ওনার পা দুইটাই বন্ধ হয়ে গেছে। এখন হাইটা আর মসজিদে যেতে পারে না।
জি জি জি।
কেমন? উনি দেখান এখানে প্রফেসর ডাক্তার মোহাম্মদ টিটো মিয়া। আচ্ছা, ওইখানে উনি দেখান অনেক দিন। তারপরে আবার আছে এখানে অধ্যাপক মোস্তফা সাহেব, অধ্যাপক মোস্তফা সাহেব অনেক অনেকগুলো দেখান। দেখানোর পরে উনি যান এখানে। এখানে যাওয়ার পরে উনি সিটি স্ক্যান করেন, পুরো বডি সিটি স্ক্যান করেন উনি, সমস্ত জয়েন্ট সিটি স্ক্যান করেন। রুগী গেছে কোমর ব্যথা নিয়ে, পা ব্যথা নিয়ে, মাজা ব্যথা নিয়ে, ওনার আলট্রার কি দরকার? কি রে ভাই, এই আলট্রাটা কি প্রয়োজন? আচ্ছা, করলেন উনি আলট্রা, আলট্রা করে কিছু পাইলেন না। তারপরে উনি করলেন সিটি স্ক্যান, উনি সিটি স্ক্যান। তো এইটা মাইপা জুইপা দেওয়াটা তো চিকিৎসা নয়, এটাকে পরীক্ষা করা তো চিকিৎসা নয়। পরীক্ষা পরীক্ষা জায়গায় রইল, কিন্তু চিকিৎসা কোথায়? এখানকার চিকিৎসাটা কোথায়? ওনার স্পাইন, মেরুদণ্ডের হাড়, ডিস্ক একটা দুইটা তিনটা চারটা হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ডিস্ক একেবারেই নাই বললেই চলে। তো এখানে চিকিৎসা করবে কে? আচ্ছা, অপরদিকে এই ওনার এই একটা রিপোর্ট আলট্রা। আচ্ছা, ওনার আছে বারবারই শুধু হাঁটুতে এক্স রে করা হচ্ছে, শুধু হাঁটুতে এক্স রে করা হচ্ছে।
এক্সট্রা আরও আছে, এগুলি নষ্ট হয়ে গেছে, এগুলি ফালাই দিয়েছে, এগুলি ফালাই দিয়েছে।
আচ্ছা, এগুলো তার দরকার নাই তো রে ভাই। এখানে এক্স রে আর শুধু করা হচ্ছে, কোমরের আছে, এমআরআই আছে, ফিডের আছে, সব কিছুই আছে, সব কিছুই দেখবো আমরা।
মাঞ্জার কম্বলের আছে, পেটের আছে।
একটু এদিকে আসুন। আমরা আমাদের কাছে যখন রুগী আসে, আমরা রুগীকে প্রাথমিক চেক যেভাবে করে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি, দেশে বিদেশে যারা যেখানে বসে আমাদের ভিডিও দেখবেন। এখানে আসুন। শোন, আমরা সর্বপ্রথম চেষ্টা করি কোমরের ব্যথাটা কোত্থেকে হয়েছে সেটা আইডেন্টিফাই করার জন্য, সেটাকে আবিষ্কার করার জন্য, সেটা নিরূপণ করার জন্য, নির্ণয় করার জন্য। যেভাবে যে ভাষায় বলেন, ওনার পাড়া এই পর্যন্ত উঠে, উঠার পরে এখানে আসলে আর ঘুরে না, একদম ঘুরে না, এখানে আটকাই গেছে। তাইলে ধরে নিতে হবে ওনার হিপ জয়েন্ট খারাপ। হিপ জয়েন্ট খারাপ হওয়ার পরে কোমরে ব্যথা হয়েছে, কোমরে ব্যথা হওয়ার পরে ওষুধ খাইতে খাইতে উনি হাড় ক্ষয় গেছে। অনেক বেশি ব্যথার ওষুধ খাওয়া উচিত নয়, কখনোই না। বিশেষ করে প্যাডিসোলন, মিথাইল প্যাডিসোলন অথবা স্টেরয়েড, স্টেরয়েড ওষুধ যা আছে এগুলো পরিহার করুন, প্রতিদিন বাদ দেন। আপনার খাওয়ার তালিকা থেকে স্টেরয়েড ওষুধ বাদ দেন। তাই ওনার এইটা আইডেন্টিফাই করা হয়নি, এই পরীক্ষাটা আমি কোথাও পাই নাই। এটা যে ঘুরে না, এই হাঁটুটা যে এখানে নামে না, সোজা হয় না, এটার জন্য কোনো পরীক্ষা পাই নাই। তা আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরেই। আমরা আজকেই প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। হাজী সাহেব দীর্ঘ সাত বছর এই সমস্যা নিয়ে ভুগতেছে, কোমরে, হাঁটুতে, হিপ জয়েন্টে সমস্যা, পায়ের রোগ টানে, টানার লেগে উনি হাঁটতে পারতেছেন না যখন আসে।
হাঁটতে পারিনি,
যে এখন যে আমরা প্রথম দিন চিকিৎসা দিলাম, এখন কেমন লাগে?
এখন একটু কিছুটা পাতলা লাগে,
কদ্দূর? একশোর মধ্যে কত?
Fifty percent.
পঞ্চাশ।
হুম,
অনেক, একশোর মধ্যে পঞ্চাশ মানে বিশাল। হ্যাঁ, এখন হাইটা দেখেন তো, এখন হাঁটতে পারতেছেন ইজি।
হাঁটতে পারছি। মাঝে মাঝে তো আবার ইয়ে হইতো আগে, কত হাঁটতে ভালো হাঁটি, তখন আবার ডিস্টার্ব করে, শিস নিয়ে বাড়িয়ে গেল।
হ্যাঁ, এখন এখন ডিস্টার্বটা করছে করে কিনা, হাঁটতে হাঁটতে দিছি,
এখন এখন মোটামুটি দেখা যায় যে কিছুক্ষণ হাঁটলে বোঝা যায় যাওয়া।
কিছুক্ষণ হাঁটলে বোঝা যাবো। আচ্ছা, তাই এখন যে আপনার ছেলে আপনাকে এখানে নিয়ে আসছে, অনেক বড় বড় ডাক্তার দেখাইলেন নাকি?
ঢাকা ধানমন্ডি গেছি,
তাই ঢাকা ধানমন্ডি, তারপর কুমিল্লায়, চাঁদপুরে তো অনেক ডাক্তার দেখাইলেন।
স্যার কুমিল্লা অনেক দেখাইছি, সাত সাতপুর দেখাইছি, হাজিগঞ্জ দেখাইছি।
দেখানোর ফলে ওইখানকার ওইখানকার ওরা কি এত তাড়াতাড়ি উন্নতি দিতে পারছে?
না, ওনারা ওষুধ লাগছে খাইতেছি, বাস খাইছি।
খালি ওষুধ লেখে আর ওষুধ খায়, খাইতে খাইতে ওনার হিপ জয়েন্টগুলো ব্লকেজ হয়ে গেছে। তা আমরা আজকে প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরে ওনার ওনার নিজের স্বীকারোক্তি যে উনি পঞ্চাশ পার্সেন্ট উন্নতি করছে। পঞ্চাশ পার্সেন্ট উন্নতি করলে হয়তো ডিক্রিএস হইলে আর আমরা আগামী শুক্রবার পর্যন্ত দশ পার্সেন্ট ডিক্রিএস হতে পারে, এর বেশি ডিক্রিএস হওয়ার কথা না। তাই এর মধ্যে আপনি কি করবেন, গরম পানি দিবেন, কোথায়? হাঁটুতে, কোমরে, এটা দেখে নেবেন আমাদের এখান থেকে।
হুম, আচ্ছা।
আর ওষুধ একেবারেই ব্যথার ওষুধ যতগুলো আছে সব ফালাই দিবেন।
ক্যালসিয়াম খাওয়া সম্ভব না।
আমি দিছি, আমরা ওষুধ জয়েন্টে লালা হওয়ার জন্য ওষুধ দিছি।
আচ্ছা,
আচ্ছা, তা আপনি খুশি তো এখন?
আলহামদুলিল্লাহ,
যেটুকু হয়েছে এখন আগের থেকে নিচে বসতে পারেননি?
আলহামদুলিল্লাহ। আর নিচে বসতে পারি,
কদ্দূর নিচে বসতে পারেন আগে?
নিচে আগেও বসতে পারতাম, মানে ধরে ধরে বইতাম আর কি।
হ্যাঁ, এখন আজকে
এখন তো আজকে আমার নিচে বসে নিয়ে পাবে।
বসে একটু বসে দেখেন তো।
না না, বসলে পরে দেখা যাবে।
আচ্ছা, পরে বসে দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
খোদা হাফেজ।